নমস্কার, আদাব। সকালবেলা ওই যে আমার কোলে ব্রাশ করতেছে, ব্রাশ নিয়ে, বড় একটা ব্রাশ। কি ব্রাশ করতেছ? হ্যাঁ বলো, ব্রাশ করতেছি বলো। হ্যাঁ ওই যে দেখো কি, ওই দেখো পাখি ওইদিকে। আজকে একটা চুলের কাজ করুন, ওই যে ওই দিন যে বললাম একটা চুলে নিচে খুই দে, তারপরে শিকের চুলে বসাম, যে ই দিয়ে শিক দিয়ে। দুষ্টামি করতেছে, হাসতেছে। কি বাবা, ওই যে ওটা কি দেখো, পাখি, পাখি ওইখানে পাখি, ধরবা ধরবা, ওই যে ওখানে পাখি আছে। কি বাবা কি খেলো, হ্যাঁ খেলো খেলো তুমি। হ্যাঁ আমি কাজ করতেছি, আমার সোনা বাবা খেলবো। এই আগের চুলে এই শিকগুলো রয়েছে, যে গর্ত করা হয়েছে, পুরা মাটিগুলো ফেলে দিছি, ভিতরের সেই আসিল সেইগুলো ফেলে দিছি, আশেপাশে মাটিগুলো ফেলেছি, অনেকটাই আর কি হয়েছে, অনেক মাটি লাগবো এটা সারাই করতে। এখন মাটি ছানা করি, তারপরে এই যে চুলের সে জল টল ছিটিয়ে দিয়ে মাটি ছানা করে করে ভিতর দিয়ে বসাই দেবো। জল লাগবো, আর জল নিয়ে আসি টিউবওয়েলের বাড়ি থেকে। আসো, নাও নাও, এটা নাও, এটা নাও, এই যে এটা, এটা খেলো। চলো বাবা চলো, এই যে এই কয়টাই করে দিই, বাড়ি দিয়ে জল দিয়ে করে দিই।
থাকো বাবা থাকো, এই যে কাজ করতেছি আমি, থাকো দুষ্টুমি করে না, এই কাজ করতেছি। এই পর্দায় আনছি, এই যে বসিয়ে দিছি, ভিতর দিয়ে মাটি দিছি, মাটি দিয়ে শিক বসে, মাটি বসিয়ে শিক বসিয়ে তারপর আবার উপর দিয়ে মাটি দিছি, একটু মাটি দিমু, এই যে দিক দিয়ে একটু মাটি দিমু, যে পুরোটাই মাটি দিয়ে দিই, তারপর চুলাটা বসিয়ে দিম। আর বসামু না, যথেষ্ট হয়েছে মাটি। ওই বাড়ির দিদি আইছিল একটা, আমার যা লাগে তো দিদির দেখাইলাম, বললো যা আর দেওয়া লাগবো না মাটি, তুমি খালি বসিয়ে দাও, কারণ নিচে তো অনেক গর্ত হয়েছে, গভীর গর্ত আছে, সেইগুলো নিচে পড়বো। চুলের আইনে নি, যে এক হাত দিয়ে তার উঁচা করা পারুম না, অনেক ওজন। চুলে বসিয়ে দিছি, চুলে বসে দিছি। এখন এই যে ভিতর দিয়ে এই যেরকম করে মাটি ছানা করে এই যে এই ফাঁকা ফাঁকা আছে চুলের, এই ফাঁকা দিয়ে জুড়িয়ে দিমু। তারপরে এই যে নিচ দিয়ে দিয়ে শিকের যে ইগুলো, এই যে মাথাগুলো দুই পাশের মাথাগুলো সুন্দর করে জুড়িয়ে দিব, যাতে শক্ত হয়ে লেগে ধরি, যে না পড়ে। এই যে দিক দিয়ে চুলে বানানো হইলো, ভাবছিলাম যে পারুম না, কারণ দেখে নে দুম ঠিক আসি, প্রথমে দেখে দুম ঠিক আসি যে এত গর্ত এত মাটি দিয়ে আমি কি পারুম, সাথে পূর্ণ আছে, এই যে পূর্ণ কাজ করতে দেয় না, যতই থাকো তো এখন তো খুবই ছোটো, সেই জন্যে এই যে কষ্ট। ও ক্ষুধা লাগছে, এখন খাইয়ে নিমু, তারপরে এই যে বাকি কাজগুলো করুম। যে দিক দিয়ে একটু মাটি দিয়ে দেয়, তারপরে এই যে লেপুম, একটু শক্ত এটাই নিয়ে আসুক, তারপরে দুপুরে দুপুরে সুন্দর করে এগুলো লেপে ফেলাম।
এই একটু শক্ত হয়ে গেছে, এখন এই যে এই দিক দিয়ে লেপে ফেলাম, ভিতর দিয়ে এই যে সাইড দিয়ে দিয়ে সুন্দর করে মাটি সরিয়ে সরিয়ে, আর যতটুকু মাটি লাগে ততটুকু মাটি দিয়ে দিয়ে লেপে ফেলাম। এই যে দিক দিয়ে লেপে নিই, লেপার পরে তারপরে দেখাই, কারণ এক হাত দিয়ে ভিডিও করে দেখাইতে গেলে কষ্ট। এই যে লেপছি, লেপে টেপে মোটামুটি শেষ দিলাম। আশা করি রান্না করা যাইব। অনেক কষ্ট, আপনারা হয়তো ভাববেন যে শুধু চুলে করার ভিডিও দেখায়, রান্না বাড়ি দেখায় না। বিশ্বাস করেন যারা চুলে বানাইছে তারা জানে সারাদিন লেগে যায়, এত কষ্ট। মাটি টাইনে মাটি ছানা করে একা একা জল নিয়ে বাচ্চা নিয়ে আমি সব কিছু দেখাইতে পারলাম না। এই যে আমি দেখাইতেছি, এই দিক দিয়ে অনেক ছোটো ছোটো, এই যে এই দিক দিয়ে পুরো। এই যে সেঞ্চি শাক, সেঞ্চি শাকটা আমার এত পছন্দ, খুব ভালো লাগে। যে উঠান দিয়ে পুরাই সেঞ্চি শাক। এই সকালবেলা শুধু ভাত হইব আর সেঞ্চি শাক ভাজি, তারপর আমরা খাওয়া দাওয়া করব। তুইলে নি অনেক সেঞ্চি শাক এই দিক দিয়ে সারা উঠানি। শাক ভাজি ভাত সকালবেলা, শাক হইলে আর কিছু লাগে না আমার, এত পছন্দ এই শাক। এই যে আমার শাক তোলা শেষ, অনেকগুলো হয়েছিল। এই যে কত সুন্দর, ভাল লাগতেছে রে। চুলে হইলো আজকে ভাবি নেই, কষ্ট হইলো তারপরেও ভাল লাগতেছে। শাকগুলো কত সুন্দর। তো এখনই করি আমি যে কিছু কাপড় চোপড় ধুই, তারপরে ভাত বসিয়ে দিই।
ভাত বসিয়ে দিলাম। ওই চুলায় রান্না করুন ভাবছিলাম, তো পাড়ায় একজন আমার যা আসলো বললো যে আজকে রান্না করুন, আজকে রান্না করলে ভেজা মাটি ভেঙে দোলা ধরে পড়ে যাবো, সেই জন্য এটাই দিলাম। শাক ভাজি আর ভাত, খালি ভাত। কালকে তরকারি রয়েছে, সেগুলো দিয়ে খাম সকালবেলা। করে বসে দিছি, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। শাক ভাজি করুন, তেল দিয়ে দিই। সিঞ্চি শাক তেলও এসে বসছে, এই যে দিয়ে দিব এখন। কাঁচামরিচ ছেড়ে দিব কয়েকটা, লবণ দিয়ে দিই। যে আমি শাক ভাজি নামিয়ে ফেলছি, যে শাকগুলো ভাজি করে গেছি, এখন খাইতে বসুম, খেয়ে নিই, ভাত বেড়ে নিই। নিয়ে ভাত বাড়ছি শাক দিয়ে, সিঞ্চি শাক ভাজি আর কালকের তরকারি, এখন খেয়ে নিই। এই যে খাইতে বসে পড়ছি, খেয়ে নিই এখন, খিদা লাগছে। সকালবেলা এই যে এগুলো করতে করতে একটু বেলা হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও আর বাড়াইলাম না, আমাদের পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই, নমস্কার।